কাটল ফাঁড়া। হুগলিতে কাঞ্চন কল্যাণের স্পর্শ না পেলেও ঘাটালে মিলল দেবের স্পর্শ। বিয়ে করে ব্যাকফুটে যাওয়া তৃণমূল বিধায়ক কাঞ্চনকে নিয়েই খানিকটা অ্যালার্জি ছিল হুগলির তৃণমূল শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এবার সেই ব্রাত্য কাঞ্চনকে নিয়েই প্রচার ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের। কেশপুরে দেবের প্রচারে উঠল কল্যাণ কাণ্ড। প্রসঙ্গ উঠতেই কাঞ্চন বাংলা ছবির উদাহরণ টেনে বললেন, হাত বাড়ালেই বন্ধু, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, যে নেতা ডাকবে তিনি যাবেন। এর আগে আমরা দেখেছিলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তার প্রচারের গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন কাঞ্চন মল্লিককে এবং তিনি বলেছিলেন মহিলারা, যারা গ্রামের মহিলা যেখানে যেখানে প্রচার করতে যাচ্ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেখানে নাকি রিয়্যাক্ট করছিলেন কাঞ্চনকে দেখে, তার জন্যই তিনি প্রচারের গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন কাঞ্চনকে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনকে পাশে নিয়ে প্রচার সারলেন তৃণমূলেরই অপর প্রার্থী ঘাটালের প্রার্থী দেব। তিনি কাঞ্চনকে নিজের বন্ধু বলে আখ্যা দেন এবং সেই সঙ্গে বলেন যে তিনি তাকে সামনে পেয়ে, তাকে সঙ্গে পেয়ে আপ্লুত। আর পাশাপাশি কাঞ্চন মল্লিক পাল্টা বলেন তিনি হাত বাড়ালেই বন্ধু, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, যে নেতা তাকে ডাকবেন প্রচারের জন্য তিনি তার পাশে গিয়েই দাঁড়াবেন। একসঙ্গে দুটো ছবি দেখতে পাচ্ছেন, একদিকে দেবের পাশে কাঞ্চন মল্লিক প্রচারে ঘাটালে গিয়েছেন তিনি, আর অন্যদিকে যেদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচারের জন্য গিয়েছিলেন সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচারের গাড়ি থেকেই নামিয়ে দিয়েছিলেন কাঞ্চন মল্লিককে। মনে রাখতে হবে কাঞ্চন মল্লিক একজন তৃণমূলের বিধায়ক। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে মহিলারা নাকি কাঞ্চন মল্লিককে দেখে রিয়্যাক্ট করছিলেন এবং সেই জন্যই গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি হয়েছিল সেদিন? সেই সময় দ্বিতীয় দফার নির্বাচন চলছিল, কি হয়েছিল সেদিন দেখুন।
আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন। এতগুলো লোক যাবে তোমার বাড়িতে যাবো, আমি বাইরে যাই। না না, কে বললো? আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন। এতগুলো লোক যাবে তোমার বাড়িতে যাবো, আমি বাইরে যাই। না না, কে বললো?
শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যখন তার গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন সেই সময় তিনি জানান যে তিনি নাকি আগেই বলেছিলেন কাঞ্চনকে যাতে তিনি না আসেন। এরপরে যখন এসেছেন মহিলারা নাকি রিয়্যাক্ট করছিল, সেই কারণে তিনি গাড়ি থেকে নামিয়ে দেন। কিন্তু আজকে একেবারে বিপরীতধর্মী একটা ছবি, তৃণমূলেরই অপর প্রার্থী ঘাটালের প্রার্থী দেব তিনি তাকে সঙ্গে করে নিয়ে ঘাটালে প্রচার সারলেন কাঞ্চন মল্লিককে পাশে নিয়ে, এবং তারপর কি বললেন দেব এবং কাঞ্চন শুনুন।
মনে হয় কি কাঞ্চনদা ডেফিনেটলি আসাতে কোথাও যেন আমার এবং আমার দলের কর্মীদের ঘাটাল লোকসভা কেন্দ্রের কোথাও যেন মনোবল বাড়বে। এবং কাঞ্চনদার সঙ্গে আমার দীর্ঘদিনের মানে যা হয় আলাপ পরিচয় এবং এই প্রজন্মে আমার মনে হয় কি কাঞ্চনদার ভক্তরা বা ভালোবাসার মানুষ অনেক। তো কাঞ্চনদাকে বিশেষ ধন্যবাদ আসার জন্য।
যেভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের থেকে রিয়াকশন এসছে, তারপরে দেবদার এরকম রিয়াকশন, মানে দুটোর কতটা ডিফারেন্স কি মনে হয়?
হাত বাড়ালেই বন্ধু একটা বাংলায় ছবি ছিল জানেন। এবার কে কি করছেন সে তো জানি না, আমার বন্ধু আমাকে কাছে টেনে নিয়েছে, এই যথেষ্ট। এই যে সাধারণ মানুষ রয়েছেন, এদের ভালোবাসা রয়েছে, এটাই থাকে, আর কিছু থাকে না। Thank you.
আর কোথাও যাওয়ার পরিকল্পনা রয়েছে?
দেখি যারা ডাকবে তারা যাবো। আমি তৃণমূল কর্মী, যে তৃণমূল নেতারা যারা রয়েছেন, যারা ভোটে লড়ছেন, প্রার্থীরা ডাকলে সেখানেই যাব।
একদিকে দেবের প্রচারে কাঞ্চন মল্লিক এবং সেখানকার যে সৌহার্দ্যপূর্ণ ছবি সেটা আমরা দেখলাম, কিন্তু কেশপুরের প্রচারের মাঝেই বিক্ষোভের মুখে পড়তে হলো দেবকে। মেলেনি সরকারি প্রকল্পের সুবিধে, বঞ্চনার অভিযোগ ঘাটালবাসীর। কি বলছেন ঘাটালবাসী, কি তাদের অভিযোগ শুনুন।
বাথরুম দিবে তো তাহলে হেতায় কি বাথরুমটা হবে না ঘরে ঘরে হবে?
আচ্ছা,
কোথায় হবে, কোথায় আগে বল। কিছুই পাইনি, ঘর দেখা দিবি তো।
কেউ বলেনি, সবাই বলছে হবে, কিন্তু হয়নি।
তার মানে ভোটের সময় নেতারা আসে, বলে দিয়ে চলে যায়, কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না।
সাধারণ ঘাটালবাসী তারা বলছেন যে তারা কিছু পাননি, সরকারি প্রকল্প থেকে তারা বঞ্চিত, আবাস থেকে শুরু করে শৌচাগার কোনো সুবিধাই তারা পাননি। এতদিন ধরে তাদের সাংসদ রয়েছেন ঘাটালে দেব, যিনি আবারও প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন ঘাটাল থেকে। কিন্তু ঘাটালবাসী কি পেয়েছে? কেশপুরের সাধারণ মানুষ, তাদের মাঝখানে যখন প্রচারে এসেছেন দেব সঙ্গে কাঞ্চন মল্লিক, তাদের মাঝখানে কি পেয়েছেন তারা বা কি পাবেন, আদতে কতটা আশ্বাস দিতে পারছেন প্রার্থী, এই নিয়েই প্রশ্ন উঠছে। সেই নিয়ে যখন প্রশ্ন উঠছে, সাধারণ বাসিন্দারা যখন অভিযোগ করছেন, সেই নিয়ে কি বলছেন হিরণ, আমরা শুনবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। হিরণ, আপনাকে স্বাগত। আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আপনি বারবার অভিযোগ করেছেন, ঘাটালের মানুষ কি পেয়েছে, এবার ঘাটালের মানুষ নিজেরাই তো সে কথা বলছেন, কি বলবেন?
না দেখুন, এটা তো গত 2.5 বছর ধরে আমি যখন ঘাটালে যাচ্ছিলাম, এটাই দেখছিলাম যে মানুষের যে দুঃখ, মানুষের যে কষ্ট, মানুষের সঙ্গে উনি যেভাবে বেইমানি করেছেন, গত 10 বছরে নিজের এলাকায় যাননি, তার জন্য উনি ক্ষমা চেয়েছেন সবংয়ে 13ই এপ্রিল গিয়ে। উনি তো সব জায়গায় ক্ষমা চেয়ে আসছেন যে না আমি আসতে পারিনি, আমি কাজ করতে পারিনি, তার কারণ আমি শুটিং করে বেড়াই, আমি হলাম সেলিব্রিটি সাংসদ। তো নিজেই বলছেন একজন সাংসদ। আর আপনি যদি কেশপুরের কথা বলেন, কেশপুরে ওনার যে গ্রাম, যেখানে উনি জন্মগ্রহণ করেছেন মহিষদা, সেখানে আমি গিয়েছিলাম। সেখানে তো আপনাদের সাংবাদিকরাও দেখেছেন যে পুরো ধুলো ধুলো, রাস্তা নেই, খাবার জল নেই, বাড়ি নেই, মানে পুরো গ্রাম উজাড় করে এসে আমাকে বলছে দাদা দেখুন ওই 3টে বাড়ি পরে ওনার বাড়ি, এখানে উনি জন্মগ্রহণ করেছেন। আর আমাদের গ্রামকে মানে আমরা যেহেতু বিজেপি করি, আমরা যেহেতু বিজেপিকে জেতাই, সেই জন্য ওনার জন্মভূমি হওয়া সত্ত্বেও আমাদের গ্রামের কোনো উন্নয়ন করেননি, আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমাদের রাস্তা বানাননি, জল দেননি, বাড়ি বানাননি। কি ভয়ঙ্কর অবস্থা মহিষদা গ্রামে। এটা শুধু এটা কেশপুরে একটা ছোট্ট জায়গা। আমি যখন গতকাল 6 নম্বর অঞ্চলে গিয়েছিলাম, একটা 90 বছরের ভদ্রমহিলা, আমি দেখবেন আমি পোস্ট করেছি, তিনি এসে আমাকে থরথর করে কাঁপতে কাঁপতে হাতে লাঠি নিয়ে কোনো রকমে আমাকে বলছেন যে বাবা এরা আমাকে ধরে মারে, আমাকে ঘর থেকে বেরোতে দেয় না, আমাকে ভোট দিতে দেয় না, তুমি বাবা একটু দেখো যে যেভাবে হোক তোমরা ভোটে যেত, যেভাবে হোক যেত, তুমি এখানে ঝান্ডা লাগিয়ে গিয়েছিলে, সব ঝান্ডা ছিঁড়ে ফেলে দিয়েছে, সব ঝান্ডা তুলে নিয়ে চলে গেছে, তুমি বাবা আরেকবার ঝান্ডা লাগাও। একজন 90 বছরের ভদ্রমহিলা বা সোজা হয়ে দাঁড়াতে পারেন না, হাতে লাঠি নিয়ে ঘর থেকে এসে বেরিয়ে বলছেন, মানে কি করুণ অবস্থা। মায়েরা বলছেন চারিদিকে, আমি যে যে অঞ্চল যে মায়েরা বলছেন যে আমরা এখনো মাঠেতে আমাদের কৃতকার্য, সকালে কৃতকার্য করতে যাই, আমাদের কোনো টয়লেট নেই, কোনো শৌচাগার নেই।
হুম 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 অর্থাৎ ঘাটালের অর্থাৎ ঘাটাল থেকে ঘাটালের কেশপুরের মানুষ আজকে যে প্রতিবাদ করেছেন, অভিযোগ জানিয়েছেন, সেটাকেই সমর্থন করছেন আপনি। ধন্যবাদ হিরণ। আমাদের সঙ্গে ছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়।